হ্যালো বন্ধুরা, Hnaas Jaru চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি শোনাবো কিছু ছোট ছোট মজার ঘটনা। হাসি শুধু মন ভালো রাখে তা নয়, শরীরও ভালো রাখে। হাসতে থাকুন, ভালো থাকুন। এবার প্রথমটা বলি। এক সত্যবাদী বাইক আরোহীর কথা। রাস্তা ফাঁকা দেখে আর চারদিকে কেউ নেই দেখে সে রেড লাইট দেখেও ক্রস করে বেরিয়ে যাচ্ছিল। পুলিশ মশাই একটু সাইডে ছিলেন। রেড লাইট পেরোতেই খপ করে ধরলেন। বললেন, কি মশাই, আপনি রেড লাইট ক্রস করে চলে যাচ্ছেন? তো লোকটি চুপ। বললেন, আপনি রেড লাইট দেখেননি? তো বাইক আরোহী বলল, হ্যাঁ দেখেছি। তখন উনি জিজ্ঞেস করলেন, তাহলে রেড লাইটে ক্রস করলেন কেন? উনি বললেন, আসলে আপনাকে দেখিনি। আরেকটা বাইক আরোহীদের কথাই বলি। রাত্রিবেলা রাস্তা বেশ ফাঁকা, কয়েকজন বাইক আরোহী যাচ্ছে। তো রেড লাইট দেখেও প্রথম বাইক আরোহী রেড লাইটটা ক্রস করে চলে গেল। তাকে কেউ কিছু বলছে না দেখে আরও চার পাঁচজন বাইক আরোহী তার পেছন পেছন রেড লাইটটা ক্রস করলো। যেই না ক্রস করা, পুলিশ ওখানে ওত পেতে দাঁড়িয়েছিল, খপ করে ধরেছে, রেড লাইটে ক্রস করলেন কেন? এ ফাইন দিন। যিনি প্রথমে ক্রস করেছিলেন তিনি তখন বাইকটা থামিয়ে আস্তে আস্তে পেছনের দিকে আসছেন। তাকে দেখে একজন বলল, উনি তো প্রথমে ক্রস করলেন, ওকে ধরলেন না কেন? তখন পুলিশ বলল, আরে উনি আমাদের লোক, আপনাদের টোপ দেওয়ার জন্য উনি ক্রস করেছেন। আচ্ছা বুঝতেই পারছেন, কিছু মনে করবেন না, ইয়ার এন্ডিং তো, আমাদের একটা টার্গেট আছে, কিছু টাকা তুলতে হয়, তো সেই জন্য আর কি। তৃতীয়টা বলি, এটা একজনের ফেসবুকের পোস্ট থেকে বলছি। তিনি লিখেছেন, ক্যারেক্টার সার্টিফিকেট নেওয়ার জন্য কাউন্সিলরের বাড়িতে গিয়েছিলাম, তো ওনার স্ত্রী বললেন উনি ওনার দুই শালিকে নিয়ে নাকি কোথায় বেড়াতে গেছেন। হায় রে, এর কাছ থেকে ক্যারেক্টার সার্টিফিকেট নিতে হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।